বন্ধুরা দেখো,
ভাবে ওর জিনিসটা আগে যে কাজ করতো ওইটা ভালো রেটে যেন যাইতে পারে, মানে আরো যেন ডিমান্ড বেড়ে যায়।
আলম হাসানের নাটক আবার শুরু হয়ে গেছে।
দুই নাম্বার হচ্ছে, আজকে আমার দিকে
ভালো রেট বলতে কি বুঝান?
আলম বউ ব্যবসায়ীর
তাকাবেন না, আমাকে বলতে দেন।
তো তুই যা
কাণ্ড।
আমি ওরে নেওয়ার জন্য এখানে আমি আসছি, আমি ওরে ভালোবাসি, ওর ছাড়বো না।
বন্ধুরা সবাই তোমরা বাইকট করো। এর উদ্দেশ্য খালি বিয়ে করা আর বউ ডিভোর্স দেওয়া।
আমি যদি ডিভোর্স দিতাম আমি আপনাদের বলতাম, উনি আমার এলাকায় চেয়ারম্যান মেম্বার আছে, আমার এলাকায়
অবশ্যই।
এরা রাস্তার মধ্যে খালি টানাটানি আরম্ভ করে দিয়েছে।
লোকজন আছে, উনি সেইখানে যাবে, উনার গার্জেন আছে।
চেয়ারম্যান মেম্বার কি নিয়ে আসে
উনি কেন আমার কালিয়াকৈর
তোমরা সবাই দেখো বন্ধুরা,
সময়
থানা বাদ দিয়ে তুরাগ থানায় আসলো ওসির কাছে?
সবাই দেখো।
আমি প্রশ্ন করলাম, উত্তর দিতে বলেন।
দেখো বন্ধুরা সবাই দেখো কি কাণ্ড, এদের
কি আসিস আমার মধ্যে কেন ছেড়ে দিয়েছিস তাই
আপনি মধ্যে কানে ছাড়ি নাই, আপনি
কাণ্ড দেখো।
তুই ছাড়িসিস, তুই মরা মানুষ তাজা করে ফেলিস, তোর কোথায় মারিস প্রমাণ দেখা, কিভাবে মারিস, ডিএনএ টেস্ট করে
আমাকে কথায় কথায় আমার গায়ে হাত তুলেন, আপনি মারবেন দেখে আমি কেন? আমি তো এই যে দেখেন তো এইখানে কিভাবে মারে দেখেন,
বউ বলে ওকে মারছে।
নিয়ে যা, কিভাবে মার।
আরে ভাই মোবাইল আরে মিয়া
দেখছেন এইখানে মারছে।
কি
এই যে
মোবাইল কাছে কে?
পুরুষ রে তুই, বউ তোকে মারে।
ফ্লাক্সটা, ফ্লাক্সটা দেখেন আপনি কি করছে আমার পিটিয়া।
আরো দূরান সব বিছান।
আমার আমার ছেলে বলবে যে আমি অজ্ঞান হয়েছিলাম।
আমি দাঁড়ান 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 দাঁড়ান, তোমার
এই সবাই একটু বিছান।
তোমার ছেলে তো সত্যি বাজনা।
চাপ ইয়ে করো তামি, তুমি একটা আমার আউট করে লাইছো।
ও এই যে আজকে ট্রল যাচ্ছে না, ও এখান থেকে শর্মিলা নামের যে মেয়েটা তাকে আনবে।
আমি তো আছি।
এদের কাণ্ড
ও বিয়ের পর থেকেই
হ্যাঁ
ফেসবুকে ঢোকাই যায় না।
ভাই আমি কম না ভাই, আমি ওরে ভালোবাসি ভাই, এটা ঝামেলা না হোক আপনাদের প্রশ্নের জন্য আমি কথাগুলো বললাম।
ফেসবুকে ঢুকলেই এদের খালি নাটক আর নাটক, কয়েকদিন পরে
উঠো তুমি, এগুলো বাদ দাও।
এই তুই শর্মিলার ভালোবাসি, শর্মিলার কাছে যা, বিয়াদ্দব।
নাটক। কিছুদিন আগে আরেকজন নাটক করে গেল, তার আগে
ওই দেখছেন কথাবার্তা,
শর্মিলার
আরেকজন
আমি কি বলছি
খোঁচা দিয়ে
নাটক করে, এদের
শর্মিলারে ভালোবাসি?
কথা, শর্মিলা প্রথম বউ, এগের কথা কইয়েই যাবে, উঠতি বসতি সবসময় কয়।
নাটক আর ফুরায় না, নাটক শুরু হয়েই থাকে সবসময়।
কিভাবে আর একটা মানুষ সংসার করে তার সাথে?
আর ও যে ভাই এখানে আসবে, এই থানা আসবে আমি জানি না, ঝামেলা হইল, ওর মা বাবা আছে, গার্জেন আছে, সেখানে যাবে।
বন্ধুরা তোমরা সবাই দেখো এদের নাটক, সবাই দেখো।
আমার গার্জিয়ান কি বিয়ে দিয়েছে না তোর বাড়ির আশেপাশের লোক বিয়ে দিয়েছে?
উনি কি করছে
তুই তো জোরকে ধরে নিয়ে এসে বিয়ে করেছিস আমার।
ভাই এটা একটু ভালো করে নেন তো।
ফালতু।
আমি কি ওনাকে তুই করে কোনো কথা বলছি?
তা কিভাবে কথা বল?
আমি নাকি ওনাকে জাদু করছি?
স্বামীকে কি তুই করে বলা যায়?
ওনারা কি আমি জাদু করে বিয়ে করছি?
তো জাদু ছাড়া কি আমার মাথায় তাবিজও আছে? আমি দেখাতে
আচ্ছা আপনি
তাবিজ আপনি আপনার মায়ের দা ঝিনাইদহ থেকে আনছেন, এই যে একটা আমার মাথায় পিনতে রাখছে, দেখেন কোথায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এই তাবিজ আমার মা দিয়েছে,
এবং এই গিফটটা আমি জীবনও দিতে পারি না কো, এই গিফটটা উনি হাতে দিছে, আর এই তাবিজ ঝিনাইদহ থেকে ও দুইটা আনছে, একটা আমার আর সেমটা ওর মাথায় আছে।
এই তাবিজ আমার মা দিয়েছে। ওরে আল্লাহ রে, ওদের ওদের ওইখানে ওই যে হুজুর আছে, এই
মানে ও এখন দোষ খুঁজে পায় না। হ্যাঁ
আর এদের কাণ্ড দেখলে মাথা কাম করে না।
ওদের ওখানে হুজুর
দেখছেন এই এক্সপ্রেশনটা দেখছেন? আমি কিন্তু আর আমার বাসায় নিয়ে যাবো, আমার বউকে এই যে দেখেন, এই যে নিয়ে যাবো, আমার বউ আমি নিয়ে যাবো।
দেখো এদের কাণ্ড দেখো, কি টানাটানি জড়াজড়ি আরম্ভ করে দিয়েছে।
কেন যাবে না সে আমার সাথে?
কেন যাবে না বলছে,
ও আগে খারাপ কাজ করতো, আর সবকিছু জানার পরও মাফ করে দিছি।
বউকে কি কি বলে আগে বলে খারাপ
তুই আমি খারাপ কাজ করেছি, খারাপ যা, এই ছাড়,
না আমি খারাপ নেই খামো, আমি তাওয়ারে যাইবার দিব না।
কাম করছে বলে
বাবা রে ছাড়, তুই হাত ছাড়,
না তুমি যার সাথে কথা বলছো ঠিক আছে, তোমার যাইতে মন চাই তুমি যাও গা, কিন্তু আমার বউ আমি নিয়ে যাবো ভাই।
ছাড়, ছাড়।
না ইস দেখেন তো ভাই কেমন করে।
কামলা দিয়ে টেনে নিয়ে যা।
কত বড় মিথ্যে কথা হলো।
এই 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 আপনি পিছনে আসেন।
কি মিথ্যে কথা?
ওই তাবিজ তোর মা দিয়েছে,
তুমি যাও।
আপনি সাবধান কে ঘরে ঘরেন কে ভিডিও নিয়ে?
হ্যাঁ কোরআন শরীফ সিয়া বল ভাই, তাবিজ তুমি নিয়ে আসছো।
আপনি ওইখানে যান কা? কাটতে দেব, কাটতে
হ্যাঁ
এই প্রমাণ না দিলে আমি কিন্তু নড়বো না।
দেবেন আমি বুঝে নতুন মানুষ
এ আল্লাহ কি প্রমাণ? তাবিজ আনছে কেমনে প্রমাণ দিব? আমি কি ভিডিও করে রাখছি?
ছাড়, তোর নানা দিয়ে গিয়েছে, ওই জায়গায় মেম্বার আছে, ওই মেম্বার
আচ্ছা শুনেন,
এই তুই আজকে না শুনেন, ও আমাকে রানিং এই পর্যন্ত তিন দিন না, এখন লুকা আমি বলি
তাবিজ দিয়ে গিয়েছে।
আগায় না কেউ,
ও এইদিকে এইদিকে তাকান,
কোথায় লুকাচ্ছি আমি?
কাপ ভাঙবো।
আমি ওনাকে নেওয়ার জন্য আসছি। আপনারা যখন ভিডিও পাবলিশ করছেন
কেউ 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 জান না, কেউ জান না, কেউ জান না।
কেউ আগে যান না।
আমি জানি না, আমার সাথে ঝামেলা হয়েছে, উনি থানা আমাদের কালিয়াকৈর থানায় যাবে, আমার এলাকার চেয়ারম্যান মেম্বার আছে সেখানে যাবে। উনি কথা হইলে কয় এসপির কাছে যাইবো, এসপি রে দিয়ে আমারে ধরাইবো না গুম
হুম হুম হ্যাঁ, ওইখানে না যায়
এই আপনার ঘরেন কে?
করাইবো।
এই লোকটা
উনি তুরাগ থানায় আসছে কেন?
এসপির কাছে চলে যা, আসল জায়গায় চলে আসছে।
আমি আবারও বলে যাচ্ছি, আমি যদি এখান থেকে যাই, এই যে ঝামেলা দেখতেছেন না, আমি যদি ঢাকা ঢুকি ভাই, সে আমাকে এক প্রকার মনে করেন গুমো করে ফেলতে পারে।
এইবার তুমি শিক্ষা হবে, এইবার তুমি ভালো করে শিক্ষা হবে, দাঁড়াও।
কিন্তু আমি এখানে আল্লাহর কসম শপথ করে বলতেছি, ওই যে রিয়াজ ভাইরে ফোন দেয়া কইছি ভাই ওরে কোনো সাক্ষাৎ দিতে না করেন, ওর মাথায় একটু রাগ বেশি, ঝামেলা বেশি, ওরা আমি বাসায় নিয়ে যাই, ওর আব্বা আর মায় আসতেছে, ঠিক আছে, ওর ভাইও বলছে যে আমরা বৈশা ভাই কথা বলবো নি, ওর যাইতে কোন।
বন্ধুরা, সবাই এদের নাটককে
ড্রাইভারে কইছি কি
কত ওরা মিথ্যে কথা বলে।
বয়কট করো,
যে
কোরআন শরীফ নিয়ে এসে ধরতি কান,
এদেরকে বয়কট করো, ফেসবুক থেকে বয়কট করো,
আচ্ছা
এখানে যা বলবো আমি তাই শুনবো। তাবিজের মা দিয়েছে, ওর ওই নানা আছে সে দিয়েছে।
সবাই এদেরকে বয়কট করো,
হ্যাঁ
ও যদি প্রমাণ করতে পারে জিনাদারতে তাবিজ নিয়ে আসিস, ও যা বলবে তাই
এদের নাটক আর দেখতে ভালো লাগে না।
আমি কোরআন শরীফ ছাড়া এক তাবিজের মূল উপকরণ ব্যক্তি হয়েছো তুমি।
করবে। কিডা আমি তাবিজ করে বেড়াই?
তুমি তুমি আমার মার কথা বলছো কেন?
তোর মাই তো নিয়ে এসে দিয়েছে, তোর মা নিয়ে এসে দিয়েছে।
আমার মা কিভাবে তাবিজ দিছে? আমার মা দিয়েছে না?
হ, তোর মতো ছোট লোকের সাথে সংসার করে কিডা?
ভাই মাফ চাই, তুমি এগুলো বলো না।
সর
এই যে এই শুনেন একটা কথা বলি, ও আমার ওয়াইফ না, আমি ওরে নিয়ে যাবো, তো ও আমাকে ছোট লোক কেন বলতেছে কেন?
না। তাছাড়া আবার কি মা মা করে? মা ভক্তের সাথে কিভাবে সংসার করবো বলেন?
এই যে দেখছেন, হ্যাঁ
খাতি সুতি সবসময় মা মা করে, বউ বউ করে না।
না তুমি চলো ভাই, ও যে স্টেটমেন্ট দিছে শুনেন, আমি তার এগুলো জানি না।
সারাদিন না খাইছি একবারও করে না।
আমার এক ব্যাটসম্যান আমাকে বললো, ব্যাস ভাবি তো এমনি এমনি এরকম এরকম কথা বলতেছে, আমি তো বলতে পারবো না, আমি রিল্যাক্সে যাইতাছি, কারণ ও আমার বাসায় যাওয়ার কথা। ওর বাইরে আমি বলছি যে তাইলে ওরে নিয়ে আসেন, ওর রাগ বেশি, ওর ভাইও বলছে যে রাগ বেশি ভাই, তুমি ওর একটু ফোন দিয়ে আসতে বলো। পরে ড্রাইভার আমি ওই দূরে দাঁড় করে রাখছি, ড্রাইভার বেরিয়ে যে আমি কিছু ভাই ওখানে দাঁড়িয়ে থাকেন, যে ও কি করে কথা বলে, বেরোইলে যদি আসতে আসলো, না আসলে আপনি আপনার মতো আমার এসে নিয়ে যাবেন।
কি যে বলে, এদের ভাষার কোনো ঠিক নাই, দুইজনেরই একই ভাষা।
কিন্তু ও মনে করেন ভিতরে ঢুকে কার লগে জানি কই গেছে গা, পরে কয় ভাই ওর তারা পাই না।
গেলাম, তোর বাপ আসলো, বাপের সাথে এসপি অফিসে গেলাম।
তোমার দেখছেন ভাই ও কই গেছে সেটা ও জানে, কার
আচ্ছা আপনি কি আচ্ছা আপনি কি
কথা বলে মিথ্যা কথা বলো।
কোন গাড়িতে উঠে গেছে।
আমি কোন গাড়ি উঠি না, আমি এই জায়গায় দাঁড়ায় রয়েছি, দাঁড়িয়ে থেকে তারপর কারা কারা আসলো আমি কথা বলছি।
ওনারা জিজ্ঞেস করেন তো, ওনারা গেটের কিছু পর পাইছিল কিনা গেটে কেন?
গেটে যান, যেয়ে জিজ্ঞাসা করেন যে আমি এখান থেকে কোনো জায়গায় যদি নড়ি যাব।
ওই ওনারা জিজ্ঞেস করেন, এই যে ড্রাইভার ভাই আপনি উনি যে গেটে ছিল পরে পরে কি ওনারা দেখছিলেন?
আমি কোথায় এখান থেকে নড়ছিলাম? আমি এখান থেকে নড়ছিলাম? আপনি কোথায় রেখে গেছিলেন আপনি?
আমি গেটে রেখে গিয়ে পরে ওদিক চলে গেছি, পরে যাওয়ার সময় আর দেখিনি।
হ্যাঁ দেখেননি, আমি এখানেই ছিলাম।
দেখেন নাই তাই না? উনি গেটে ছিল না।
আর ও কি বলছিল আপনি বলেন, সত্যি কথা বলেন যে ভাবি থানায় যাচ্ছে তখন কি বললো?
আমি আপনাদের ক্লিয়ার করি, এই মেয়েটা পেট চালাবে এক, আমি আরো ডিভোর্স দেবো না দুই, তিন নাম্বার হচ্ছে ওর ও যে কাজ করতো যা করতো সব আমার কাছে হাইট ছিল।
হ্যাঁ,
আমি এখন ওকে ভালোবাসি, ও আমার কাছে এখনো ভালো।
হাইট তো তুমি ওপেন করে দাও না কেন?
আমি না, আমি ওপেন করবো কেন?
ওপেন করে দাও কেন করবা না? তুমি তো সবসময় আমার গালাগালি দাও, গায়ে হাত দাও, ওপেন কেন করবা না?
তুমি আমার বউ, আমি কেন ওপেন করব? কেন ওপেন করব আমি? না তো ও ও আমার ব্যাপারে যা বলছে ভাই আমি
পেজ চালাবে আমার
আচ্ছা আলম নিচ্ছে, আলম নিচ্ছে।
মাইনা নিলাম, ঠিক আছে?
এই ভাই আপনি বলেন কি বলিল যে এসপি ওসির কাছে শুয়ে আমার নামে
এই সব ভিডিও বন্ধ কর, সব ভিডিও ভিডিও কর, সব ভিডিও কর।
আপনি বলেন সত্যি কথা।
ফেলছে যেদিন রাত করে আপনার আপনার আমার বাসায় গেছিলেন, হ্যাঁ, এবং পরবর্তীতে আমার এই আংটি কিনে দেয়, ওর আমি দশ হাজার বারো হাজার টাকা চেন কিনে দেই।
বন্ধুরা, সবাই এদের নাটককে বয়কট করো, এদেরকে বয়কট করো, ফেসবুক থেকে বয়কট করো,
আজকে ও আপনাদের ডাকার কারণ একটা, সেটা হচ্ছে ও এখান থেকে যা ভিডিও মেক করবে এবং প্রফেশনাল।
সবাই এদেরকে বয়কট করো, এদের নাটক আর দেখতে ভালো লাগে না।